আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে আপনাদের সামনে এসেছি সেটি হচ্ছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলি সম্পর্কিত বিষয়। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবি হচ্ছে বদলি ব্যবস্থা চালু করা। এটি একটি স্বাধীন দেশের জন্য বিরাট বৈষম্য। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সংখ্যা প্রায় পাঁচ লাখের উপরে। তারা বিভিন্ন সময় কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। এক একজন শিক্ষক বহু দূরে চাকরি করেন, কেউ তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো কিলোমিটার দূর পর্যন্ত অবস্থান করেন বাড়ি থেকে। এটা দীর্ঘদিন ধরেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের একটা প্রত্যাশা, সরকারের কাছে বারবার দাবি ছিল যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে বদলির অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশের সকল চাকরিতে বদলি ব্যবস্থা চালু আছে। সেই বদলি ব্যবস্থায় এমপিওভুক্ত শিক্ষকরাও সেই আওতার অন্তর্ভুক্ত হবে। দুই হাজার পাঁচ সালে এনটিআরসিএ গঠন করা হয়। তারপর থেকেই শিক্ষকদের নিবন্ধন চালু হয়। দুই হাজার পাঁচ সালের পূর্বে এনটিআরসি ছিল না, শিক্ষকদের নিবন্ধন প্রয়োজন হতো না। তারা ডিগ্রি কমপ্লিটের পর বা অনার্স কমপ্লিটের পর চাকরি পেত। দুই হাজার পাঁচ সালের পর সেই ব্যবস্থার পরিবর্তন হয় এবং এনটিআরসি নামে একটি সংস্থা স্থাপন করা হয় এবং সেই প্রতিষ্ঠানেই প্রতি বছরেই নিয়োগ কার্যক্রম, অর্থাৎ প্রথমে একটি পরীক্ষার মাধ্যমে নিবন্ধন সনদ অর্জন করতে হয়, তারপর থেকে নিয়োগ কমপ্লিট হয়। একটি দুঃখের বিষয় যে এনটিআরসির সনদপ্রাপ্ত হয়ে দুই হাজার পনেরো সালের পূর্বে, অর্থাৎ দুই হাজার পনেরো সালের জুনের পূর্ব পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। যারা আমার লাইভটি সরাসরি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে প্রতিবাদটি সর্বমহলে ছড়িয়ে পড়ে এবং আমাদের অধিকার যেন আমরা ফিরে পাই। দুই হাজার পনেরো সালের জুনের পূর্ব পর্যন্ত কমিটির মাধ্যমে নিয়োগ ছিল। দুই হাজার পনেরো সালের পর থেকে এনটিআরসি সনদপ্রাপ্তরা নিয়োগ পাচ্ছে, বিভিন্ন গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সেই গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের বিপরীতে এনটিআরসি শুধু সুপারিশ করে থাকে, আর নিয়োগ কার্যক্রম পুরোপুরি কমিটি করে থাকেন। তাহলে প্রশ্ন হচ্ছে, দুই হাজার পনেরো সালের জুনের পূর্ব পর্যন্ত যারা শিক্ষক ছিলেন তারাও কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছে। আবার দুই হাজার পনেরো সালের জুনের পর থেকে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারাও কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় শিক্ষকরা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, কিন্তু রিসেন্টলি দেখা গেল যে বদলির যখন আমরা বারবার দাবি করছি, সেই বদলি ব্যবস্থা শুধু এনটিআরসি বলছে যে এনটিআরসি নিয়োগপ্রাপ্তরাই বদলি পাবে। তাহলে এনটিআরসি নিয়োগপ্রাপ্তরা বদলি পাবে, বাকিদের অপরাধ কি? বাকিরা কেন পাবে না? এক জায়গায় শিক্ষকরা যখন দীর্ঘদিন চাকরি করে তখন একটি একঘেয়েমি চলে আসে, কারণ সব ক্ষেত্রে একটা পরিবর্তন আনার দরকার। যখন পরিবর্তন হয়, একজন শিক্ষক যখন আরেক স্থানে তিন বছর পর পর বদলি হবে, তখন শিক্ষকরা সঠিকভাবে তাদের দায়বদ্ধতা যে তাকে ডিউটি, সেই ডিউটিগুলো করতে সুবিধা হয়। অনেক সময় দেখা যায় যে এক জায়গায় শিক্ষকদের যে প্রধান থাকেন, প্রতিষ্ঠান প্রধান থাকেন, তিনি হয়তো বা লোকাল থাকেন, সেখানে একটা একঘেয়েমি চলে আসে, স্বেচ্ছাচারিতা চলে আসে। আর বদলি ব্যবস্থা যদি চালু হয় তাহলে একটা জবাবদিহিতা থাকবে, বদলির একটা ভয় থাকবে, শিক্ষা ব্যবস্থা একটা পরিবর্তন আসবে। শিক্ষা ব্যবস্থার পরিবর্তনে বদলি অত্যাবশ্যক। তার জন্য আমরা বারবার রাজপথে অবস্থান করেছিলাম, আমরা আমাদের দাবিগুলো দিয়েছিলাম যে সার্বজনীন বদলি চালু করতে হবে। কিছুদিন পূর্বেও আমরা দেখতে পেয়েছি যে হাইকোর্ট এমপিওভুক্ত শিক্ষকদের, সকল শিক্ষকদের কর্মচারীদের বদলির জন্য একটি রায় দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেই রায়টি কার্যকর হয়নি। রিসেন্টলি আমরা দু একদিন পূর্বে দেখতে পেলাম যে রবিবার আমরা দেখতে পেলাম যে মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড একটি গ্যাজেট প্রকাশ করেছে বদলি ব্যবস্থা, যে একজন শিক্ষক একটি প্রতিষ্ঠান থেকে দুইজন শিক্ষক একসাথে আবেদন করতে পারবেন, বদলি হতে পারবেন। একজন শিক্ষক তার কর্মজীবনে তিনবার বদলি হতে পারবে।
আর একাধিক পদে যদি এক পদে যদি একাধিক আবেদন থাকে, সেখানে জ্যেষ্ঠতার ভিত্তিতে নারী কোটার নারীদের একটা গুরুত্ব দেওয়া হবে এবং স্বামী স্ত্রীর চাকরির বিষয় বিবেচনা করা হবে। এই হিসেবে একটি গ্যাজেট প্রকাশ করে আমরা দেখতে পেয়েছি। এখন প্রশ্ন হচ্ছে যে সকল শিক্ষকরা বদলি চায়, তাহলে একটি মাত্র শিক্ষক একই প্রতিষ্ঠান এমপিওভুক্ত, তারা তো আলাদা কোনো কিছু নয়, এমপিওভুক্ত শিক্ষক, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী, তাহলে শুধু এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর মধ্যে দুই রকমের বৈষম্য কেন হবে? দুই হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হয়েছিল, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য দূর করতে হবে। এমন একটি বাংলাদেশ আমরা চাই যে বাংলাদেশে কোনো প্রকারের বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে সুষম বন্টন থাকবে। তাহলে একই প্রতিষ্ঠানে কিছু শিক্ষক বদলি হতে পারবে আর কিছু শিক্ষক বদলি হতে পারবে না, এটা হতে পারে না। এটা আমরা শিক্ষক সমাজ মানি না। আমরা যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছি সেটা আমরা একমত নই। আমরা মনে করি বর্তমান যে সরকার আছে, আমি সকল মাননীয় উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে শুধু এনটিআরসির নিয়োগপ্রাপ্তরাই বাড়ি থেকে দূরে চাকরি করে না, এনটিআরসির নিয়োগপ্রাপ্ত ছাড়াও যারা কমিটির মাধ্যমে নিয়োগ অর্জন করেছে তারাও পাঁচশো, ছয়শো, সাতশো কিলোমিটার দূরে চাকরি করে, তাদেরও পরিবার আছে, তাদেরও বদলি প্রয়োজন। অনতিবিলম্বে হাইকোর্টে যে রায় হয়েছে, সার্বজনীন যে বদলির বিষয়টা এসেছে, সেই বদলির ব্যবস্থা একসাথে চালু করতে হবে, সেটা আমরা চাই। সেই বদলির ব্যবস্থাটা একসাথে হবে, সকল শিক্ষক কর্মচারী সমান সুযোগ সুবিধা পাবে। তারা যেহেতু বেতনে সমান সুযোগ সুবিধা পায়, তারা যেহেতু বাড়ি ভাড়ায় সমান সুযোগ সুবিধা পায়, তারা যেহেতু অন্যান্য ভাতায় সুযোগ সুবিধা সমান পায়, তাহলে একই প্রতিষ্ঠানে দুই রকমের বৈষম্য হতে পারে না। আমরা চাই সেই বৈষম্য অনতি বিলম্বে নিরসন করবেন এবং যে বদলি ব্যবস্থা চালু করতে যাচ্ছেন সেই বদলি ব্যবস্থায় সার্বজনীন বদলি ব্যবস্থা চালু করবেন, যাতে সকল শিক্ষক কর্মচারীরা বদলি হতে পারে। সেই আশা আমরা রাখব, সেই দাবি আমাদের যে আপনারাই একমাত্র বর্তমান সরকারে যারা আছেন আপনাদের দ্বারাই সম্ভব। আপনাদের কাছে আমরা অনেক আশা করি, অনেক প্রত্যাশা করি। সেই সোনার বাংলাদেশ বিনির্মাণে শিক্ষকদের অবদান আছে। শিক্ষকরা যে ত্যাগ তিতিক্ষা স্বীকার করে মানুষ গড়তেছে ছাত্রদেরকে, সেই শিক্ষকদেরকে কিছু শিক্ষকদেরকে সুযোগ দিবেন আর কিছু শিক্ষকদেরকে বৈষম্যের শিকার করবেন, কিছু শিক্ষক দুঃখ কষ্টে থাকবে, সেটা হতে পারে না।
আপনারা অনতিবিলম্বে অবশ্যই এই বছরের মধ্যে যে বদলি ব্যবস্থা চালু করেছেন সেই বদলির মধ্যেই নতুন করে গ্যাজেট প্রকাশ করবেন যে সার্বজনীন বদলি ব্যবস্থা চালু হবে, সকল শিক্ষক কর্মচারীরা বদলি হতে পারবে, সেই আশা করি। এবং আমাদের যে একটি দাবি, এক দফা এক দাবি জাতীয়করণ, সেই জাতীয়করণ অবশ্যই আপনারা করবেন। শিক্ষকদের সরকারি বেসরকারি যে বৈষম্য আছে সেই বৈষম্য অবশ্যই আপনারা দূর করবেন। আপনাদের কাছে আমরা সেই প্রত্যাশা করি। শিক্ষকদেরকে একই জায়গায় দুই চোখে দেখা যাবে না, শিক্ষকদের মধ্যে ফাটল সৃষ্টি করা যাবে না, শিক্ষকদের মধ্যে দলাদলি সৃষ্টি করা যাবে না, শিক্ষকদের মধ্যে কোনো প্রকার বৈষম্য সৃষ্টি করা যাবে না। আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখছি, সোনার বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশ বিনির্মাণে সকল ব্যক্তি সমান সুযোগ সুবিধা পাবে, সকল শিক্ষক কর্মচারী সমান সুযোগ সুবিধা পাবে, সেটাই আমরা প্রত্যাশা করি। অনতিবিলম্বে এই বছরের মধ্যে যখন আপনারা বদলি চালু করবেন তার পূর্বেই সার্বজনীন বদলির কথাটা উল্লেখ করে সেই বদলি কিভাবে করা যাবে সেই ব্যবস্থা করে আপনারা প্রজ্ঞাপন জারি করবেন, সেই আশায় ব্যক্ত করছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে একটি ছোট্ট রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ভিডিওটি আশা করছি বেশি বেশি করে শেয়ার দিবেন, যাতে সর্বমহলের মধ্যে আমাদের যে আশা, আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলো যাতে ছড়িয়ে পড়ে, আমরা যাতে উপর মহল থেকে আমাদের দাবিগুলো আদায় করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।